আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ সোহেল রানা সিদ্দিকী। তিনি ডেইরি সায়েন্স বিভাগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। একই সঙ্গে তিনি সভাপতি Milk and Milk Product Technical Committee, BSTI Bangladesh. Sir, আপনাকে স্বাগতম আমাদের আজকের প্রোগ্রামে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, শুরুতেই যদি একটু আমি আপনার বিভাগটা সম্পর্কে জানতে চাই, যে যেহেতু এটা একটা স্পেশালাইজড বিভাগ, আপনার বিভাগ সম্পর্কে যদি একটু বলতেন।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় একটি প্রাচীনতম বিশ্ববিদ্যালয় Bangladesh এর। এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই যেই ডিগ্রিগুলো চালু হয় তার মধ্যে অন্যতম একটা ডিগ্রি হচ্ছে আমাদের বিএসসি ইন অ্যানিমাল হাজবেন্ড্রি। তারই একটা অনুষদের একটা বিভাগ ডেইরি সায়েন্স বিভাগ। সৃষ্টির লগ্ন থেকে এই বিভাগ Bangladesh এ দুগ্ধ উৎপাদনে এবং দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ সহ ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরিকরণে কাজ করে যাচ্ছে। সেই সাথে আমাদের প্রধান কাজ হচ্ছে যুগোপযোগী শিক্ষা দান করা এবং মাঠ পর্যায়ে তাদের জন্য প্রস্তুত করা। সেই সাথে আমাদের থাকে গভীর গবেষণা। সেই গবেষণাগুলো আমরা নিড বেসড গবেষণাগুলো Bangladesh এর প্রেক্ষাপটে কৃষি উন্নয়নে, আমাদের লাইভস্টক উন্নয়নে যেগুলি গবেষণা প্রয়োজন সেই গবেষণা, এবং এই গবেষণা থেকে প্রাপ্ত যেই প্রযুক্তি, যেই ফলাফল, সেই ফলাফল মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য এই বিভাগ কাজ করে যাচ্ছে। এবং আমাদের বিভাগ থেকে শুধু নয়, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েট হচ্ছে আমাদের Bangladesh এ কৃষি উন্নয়নের অবদান রেখে যাচ্ছে।
স্যার, প্রতি বছর কি পরিমাণ শিক্ষার্থী আসছে আপনাদের বিভাগে এবং আপনাদের বিভাগ ছাড়াও Bangladesh এর অন্য কোথাও এই বিষয়ে পড়াশোনা চালু আছে কিনা?
Bangladesh এর সবগুলি কৃষি বিশ্ববিদ্যালয় এবং অ্যানিম্যাল সায়েন্স এবং ভেটেরিনারি যে বিশ্ববিদ্যালয়তে এই আমাদের লাইভস্টক উন্নয়নের জন্য ডিগ্রি আছে এবং তারা মাঠ পর্যায়ে সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
কিন্তু বেসরকারি পর্যায়ে যে বিশ্ববিদ্যালয়গুলো বা
বেসরকারি কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে নিয়মিত তারা এখন চালু করছে, কারণ যেহেতু মাঠে এই গ্র্যাজুয়েটদের ডিমান্ড আছে, তারা নিয়মিতভাবে এখন চালু করছে এবং আশা করছি ভবিষ্যতেও করবে।
কি পরিমাণ শিক্ষার্থী প্রতি বছর আপনাদের ঢুকছে এবং কি পরিমাণ বের হচ্ছে?
অন অ্যান অ্যাভারেজ আমাদের কৃষিগুচ্ছ যে পরীক্ষা হয়, এইখানে আমাদের কৃষি শিক্ষায় একটা ভালো একটা অংশ নেয়। বিশেষ করে প্রায় 4 থেকে 4,500 ছাত্রছাত্রী ভর্তি হয়। তার মাঝে আমাদের 1000-1200 এরকম ছাত্রছাত্রী আমাদের বিশ্ববিদ্যালয় সহ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসব গ্র্যাজুয়েট হচ্ছে এবং এসব গবাদি পশু লাইনে তারা ডিগ্রি অর্জন করছে।
আমি যদি স্যার একটু জানতে চাই যে বিশ্বব্যাপী তো এখন টেকনোলজিক্যাল একটা রেভলিউশন চলছে, তো Bangladesh এ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিশ্ববিদ্যালয়গুলো তাদের কারিকুলাম, বিশেষত সরকারি বিশ্ববিদ্যালয়ে আমরা এই প্রবলেমটা অনেক বেশি দেখি যে একটা কারিকুলাম ডেভেলপ করা হয়েছে, অনেক দিন আর সেটা আপডেট করা হচ্ছে না। তো এই বিষয়টা আপনারা কিভাবে কোপ আপ করছেন যে নতুন টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট বা কারিকুলাম ডেভেলপমেন্টের জায়গাটায়?
আমাদের বিশ্ববিদ্যালয় নয় শুধু, অনেকগুলি সরকারি বিশ্ববিদ্যালয়ে নিয়মিতভাবে আমাদের একাডেমিক কাউন্সিলের মাধ্যমে আমাদের বিভাগ থেকে শুধু নয়, বিভাগ, অনুষদ এবং তারপর ফ্যাকাল্টি থেকে শেষ করে আবার একাডেমিক কাউন্সিল আমাদের ডিসকাশন করে নিয়মিতভাবে আমাদের আপডেট করা হচ্ছে। বিশেষ করে আমাদের এই লাইভস্টক সেক্টরের যে সকল ডিগ্রিগুলো হচ্ছে করা হচ্ছে, কারণ যেহেতু প্রযুক্তি কিন্তু এখন আগের মতো নাই, এখন মানে আমরা যেটাকে বলি অটোমেশন টেকনোলজি চলে আসছে, একদম আমরা এআই পর্যায়ে চলে যাচ্ছি। এখন যদি আমরা আপডেট না করতে পারি তাহলে আমরা কিন্তু এই বাজারে যে আমরা যে প্রোডাক্ট, আমরা আসলে আমরা তো ছাত্রই আমাদের প্রোডাক্ট, মূলত এদের কর্মপরিধিকে আমরা যদি ওদের সাথে কম্পিট করতে না পারি তাহলে আমাদের তো আমাদের যেই ডিগ্রির যে উদ্দেশ্য সেটা ঠিকমতো হবে না। এই জন্য আমরা নিয়মিতভাবে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আপডেট করে যাচ্ছে এবং আমাদের এই রিসেন্টলি আমরা একাডেমিক কাউন্সিলে আমরা যেই বিভাগগুলি তাদের কাজকর্মগুলো করছিল সেগুলি অলরেডি আপডেট করা হয়েছে এবং ভবিষ্যতে আমাদের বিশেষ করে ILO based program, learning based যেই প্রোগ্রামগুলো, এগুলির মাধ্যমে আমাদের নিয়মিতভাবে এগুলি প্রোগ্রামগুলো আপডেট করা হচ্ছে।
একই সঙ্গে এখন একটা যেটা বিশ্ববিদ্যালয়গুলোতে আসছে যে আউটকাম বেসড এডুকেশন বা নিড বেসড এডুকেশন, শিক্ষার্থীরা এই নিড বেসড এডুকেশনের মাধ্যমে কি এখন মাঠ পর্যায়ে কাজের ক্ষেত্রে বা ইন্ডাস্ট্রিতে তারা কি আগের থেকে বেশি এখন অ্যাক্সেস পাচ্ছে কিনা?
নিড বেসড হ্যাঁ, অনেক ইন্ডাস্ট্রি কিন্তু এইসব প্রসেসিংয়ের লাইনে এসে গেছে। আপনি দেখেন, আমরা যদি মিল্কের কথাই বলি, মিল্ক একটা পেরিসেবল আইটেম, মানে এটা অল্প সময় রাখার পরে এটা আস্তে আস্তে নষ্ট হওয়ার শুরু হয় এবং এটাকে যদি প্রক্রিয়াজাত না করা যায় এবং এই প্রক্রিয়াজাত করানোর যদি আমি ভালো রাখতে চাই, এই জিনিসটা আমার শুরু হয় একদম উৎপাদন থেকে। যেমন ব্যবস্থাপনা যদি আপনার ঠিক মতো না হয়, একদম যে আসলে আমরা কি বলি, মিল্কটা আসে হলো মূলত এই যে আমরা যেগুলো বলি গবাদি পশু, এরা কিন্তু নিম্নমানের খাবার যেগুলো বলেন ঘাস, লতাপাতা, ভুসি, এগুলি খেয়ে আমাদের কিন্তু প্রাইম কোয়ালিটি জিনিসগুলো দিচ্ছে, সেটা মিল্ক। এবং এই দুধ যদি আমরা প্রক্রিয়াজাতকরণের জন্য নিতে চাই তাহলে আমাদের সেই যেখান থেকে তার উৎপাদন শুরু হয় সেই উৎপাদন থেকে শেষ করে এবং তারপর প্রক্রিয়াজাতকরণ, এবং প্রক্রিয়াজাতকরণে দেখবেন এখন কিন্তু অনেকগুলো ইন্ডাস্ট্রি এগিয়ে আসছে, অনেকগুলো ইন্ডাস্ট্রি নিড বেসড এবং তারা বড় বড় ইন্ডাস্ট্রি প্রসেসিং লাইনে তারা চলে আসছে, যেগুলো আমরা সকালবেলায় গিয়ে আমরা দেখি যে না আমার এখন মিল্ক লাগবে, আমরা কিন্তু আর গোয়ালা খুঁজছি না, এখন আমার পাশে যে দোকান আছে দোকানে গিয়ে কিন্তু আমি এক প্যাকেট বা 1 কেজি দুধ আমি নিয়ে আসতে পারতেছি। সো এই যে প্রসেসিং লাইনগুলো যে ডেভেলপড হলো এবং এই লাইনগুলির সাথে ইন্ডাস্ট্রির সাথে আমাদের যে লিঙ্কেজ, এই লিঙ্কেজগুলো নিয়মিত করছি এবং সেখানে আমাদের ছাত্ররা সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়গুলোতে এখন দেখা যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে গবেষণা কেন্দ্রিক টেন্ডেন্সিটা অনেক কমে আসছে এবং সবাই আসলে দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট ক্যারিয়ার ঝোঁক, হয়তো সরকারি চাকরি লাগবে কিংবা বাইরে চলে যাবে। তো এই যে গবেষণা যে বিষয়টা, আপনার সাবজেক্টটা একটু টেকনিক্যাল এবং এখানে গবেষণার একটা বড় ফিল্ড, তো শিক্ষার্থীদের আপনি কি পরিমাণ দেখতে পান আগ্রহ গবেষণার ক্ষেত্রে?
জি, একাডেমিকলি আমরা প্রথমে আমরা যে ডিগ্রিগুলো শেষ হয় এটা হলো গ্র্যাজুয়েশন ডিগ্রি, এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি আমাদের একটা পার্ট কিন্তু ইন্টার্নশিপ। 4 বছর তারা একাডেমিক শেষ করার পরে 6 মাস তারা ইন্টার্নশিপ করে এবং বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ইন্টার্নি করছে।
এবং এই যে গবেষণা যখন তারা ইন্টারনেটে ঢোকে তখন দেখে ইন্ডাস্ট্রি লেভেলে যে কিছু গ্যাপ অ্যান্ড ড্রব্যাক আছে, এবং আমাদের সেইভাবে একটা মাস্টার্স ডিগ্রি চালু আছে, মাস্টার্স এবং পিএইচডি। আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু মাস্টার্স প্রদান হয় 1.5 বছরে, আমাদের এই 1.5 বছরে মিনিমাম 1.5 বছর আর কি, সেখানে তারা গবেষণা করে। এবং গবেষণাগুলো যখন আমরা দেখি যে নিড বেসড, যেগুলি গবেষণাগুলো আমাদের এখন প্রয়োজন এবং যেই গবেষণাগুলো আমাদের কৃষক পর্যায় থেকে শুরু করে এবং উৎপাদক এবং ভোক্তা পর্যায় পর্যন্ত আমাদের সেবাটা মানে পাবে, যে কোয়ালিটি প্রোডাক্ট পাবে, সেই দিকে আমাদের গবেষণা। এবং ছাত্রছাত্রীদের যখন দেখে একটা গবেষণা করার পরে যে সকল প্রযুক্তিগুলো আসতেছে সেগুলো ফিল্ডে কাজ করছে, এবং তখন দেখা যায় যে তারা ইন্ডাস্ট্রি মুভমেন্ট এবং এই বিশ্ববিদ্যালয় মুভমেন্টে তাদের মাঝে একটা এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট তাদের মধ্যে হয়ে যায়। তখন সে যদি জব করে, ওকে ভালো জব পেলে তো সে জব করছে, তাছাড়াও কিন্তু অনেকেই আমাদের যারা গ্র্যাজুয়েটরা নিজেরা কিন্তু উদ্যোক্তা হয়ে যাচ্ছে, নিজেরাই উৎপাদনের সাথে জড়িত হচ্ছে এবং নিজেরাই ভ্যালু অ্যাডেড ডেইরি প্রোডাক্টস তৈরি করছে।